বলেন তো দেখি কোন মাস চলে এখন আরবি? রজব মাস। আমরা জানিও না, অথচ রজব মাসের ব্যাপারে নবী হাদিসে কি বলে? রজব মাস যখন চলে আসতো আমি নবী আল্লাহর দরবারে বেশি বেশি করে দোয়া করতাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান। আল্লাহ গো, রজব আর শাবানের বরকত আপনি আমায় দান করেন। ওয়া বাল্লিগনা রমাদান, হায়াতটাকে বৃদ্ধি করে রমজান পর্যন্ত আপনি পৌঁছায়া দেন। কি দোয়া করত নবী? আল্লাহর দরবারে রজব আর শাবানের বরকতের দোয়া করতেন। আর নবী রমজান মাস পর্যন্ত আল্লাহর নিকট হায়াত চাইতেন, হায়াত। নবী যে শুধু রজব মাস আসলেই এই দোয়া করতেন, এই দোয়া পড়তেন, বিষয়টা এমন না। রজব মাস শুরু হয়ে গেছে, নবী সকাল সন্ধ্যা হাঁটতে বসতে চলতে যখনই সময় পাইতেন তখনই পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ বুঝছেন তো? ভালো করে খেয়াল করেন। আয় আল্লাহ, রজব শাবানের বরকত আমাদেরকে দান করেন, হায়াতটাকে বৃদ্ধি করে দিয়ে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। তার মানে আল্লাহর নিকট বান্দা হায়াত চাইতে পারবে, জায়েজ আছে, বুঝেন নাই? তবে এই হায়াতটা চাওয়া যেন হয় নেক আমলের জন্য। নবী রমজান পাওয়ার আশায় হায়াত চাইতেন, আমি আপনিও আল্লাহর দরবারে হায়াত চাইতে পারবো এই আশায় আল্লাহ একটা সেজদা যেন বেশি দিতে পারি, হায়াত বাড়ায়া দাও। অথচ আমরা নেক আমল করার জন্য আল্লাহর দরবারে হায়াত চাই না, বরং বাবা হায়াত চায় কেমনে দেখেন? সন্তানরে বলে, তোর চাচা কইছিল ওই যে 10 শতক জায়গা বিক্রি করব, এক বছর হয়ে গেছে, একবার আগায় আবার ফিসায় যায় লোকাল বাসের মতো, এক কদম আগায় দুই কদম ফিসায়।
একবার আগে আবার পিছায় যায় লোকাল বাসের মতো, এক কদম আগায় দুই কদম পিছায়।
এই 10 শতক জায়গা বিক্রি করলেই কিনে ফেলি, তোরার ভাইরারে সুন্দর একটা সেপারেট জায়গা কইরা দেই।
এই 10 শতক জায়গা বিক্রি করলেই কিনে ফেলি, তোরার ভাইরা সুন্দর একটা সেপারেট জায়গা করে দিই।
এই জায়গাটা কেনার পরে আমি মরলেও আমার কোনো দুঃখ নাই।
এই জায়গাটা কেনার পরে আমি মরলেও আমার কোনো দুঃখ নাই।
এই কথা বলেন না লোক আছে না নাই?
এই কথা বলেন না লোক আছে না নাই?
তার মানে উনি হায়াত আল্লাহর কাছে চায় এই 10 শতক জায়গা কেনার জন্য।
তার মানে উনি হায়াত আল্লাহর কাছে চায় এই 10 শতক জায়গা কেনার জন্য।
আরেকজনের হালাত দেখেন, এই ছোট মেয়েটারে বিয়ে দেওয়ার পরে আমার আর কোনো টেনশন নাই, মরে গেলেও কোনো আফসোস নাই।
আরেকজনের হালাত দেখেন, এই ছোট মেয়েটারে বিয়ে দেওয়ার পরে আমার আর কোনো মরে গেলেও কোনো আফসোস নেই।
আমার খুব চিন্তা এই মেয়েটারে নিয়ে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কোন রকম মেয়েটার এক বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেখ, এরপরে মরলেও আফসোস নাই।
আমার খুব চিন্তা এই মেয়েটারে নিয়ে। আল্লাহর কাছে দোয়া করি, কোন রকম মেয়েটার এক বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেয়, এরপরে মরলেও আফসোস নেই।
এরকম বাবা সমাজে আছে না নাই?
এরকম বাবা সমাজে আছে না নাই?
তার মানে উনি হায়াত চায় মেয়ের বিয়ে দেওয়ার জন্য।
তার মানে উনি হায়াত চায় মেয়ের বিয়ে দেওয়ার জন্য।
আবার কোন কোন বাবা এমন বলে, এই ছেলেটারে নিয়ে টেনশনে আছি, ওরে কোন রকম বিদেশ পাঠাইতে পারলেই হইল, এরপরে আল্লাহ আমার মাটির নিচে রাখুক বা উপরে রাখুক, আমার কোনো আফসোস নাই, মরে গেলেও শান্তি পাবো।
আবার কোন কোন বাবা এমন বলে, এই ছেলেটারে নিয়ে টেনশনে আছে, ওরে কোনো রকম বিদেশ পাঠাইতে পারলেই হলো, এরপরে আল্লাহ আমার মাটির নিচে রাখুক বা উপরে রাখুক, আমার কোনো আফসোস নাই, মরে গেলেও শান্তি পাবো।
কিন্তু ছেলেটারে নিয়ে টেনশন, ওরে কে দেখব, বিদেশ পাঠাইতে পারলেই হইল।
কিন্তু ছেলেটারে নিয়ে টেনশন, ওরে কে দেখবো, বিদেশ পাঠাইতে পারলেই হইল।
তার মানে এই বাবা তার হায়াত আল্লাহর কাছে চায় সন্তানকে বিদেশ পাঠানোর জন্য।
তার মানে এই বাবা তার হায়াত আল্লাহর কাছে চায় সন্তানকে বিদেশ পাঠানোর জন্য।
অথচ আপনার আমার নবী আল্লাহর দরবারে হায়াত চায়, ওয়াবাল্লিগনা রমাদান, আল্লাহ হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেও।
অথচ আপনার আমার নবী আল্লাহর দরবারে হায়াত চায় আল্লাহ হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেও।
নবী আমল করার নিয়তে আল্লাহর দরবারে হায়াত চায়।
নবী আমল করার নিয়তে আল্লাহর দরবারে হায়াত চায়।
ভালো করে খেয়াল করেন, এই দোয়াটা যদি আপনি এখন থেকে পড়া শুরু করেন, যদি কেউ রজব মাসে এই দোয়া পড়ে, মুহাদ্দিসিনে কেরাম বলেন আল্লাহ তার 2 মাসের হায়াত বাড়ায়া দিবেন।
ভালো করে খেয়াল করেন, এই দোয়াটা যদি আপনি এখন থেকে পড়া শুরু করেন, যদি কেউ রজব মাসে এই দোয়া পড়ে, মুহাদ্দিসিনে কেরাম বলেন আল্লাহ তার 2 মাসের হায়াত বাড়ায়া দিবেন।
বলেন কয় মাস?
বলেন কয় মাস?
কয় মাস?
কয় মাস?
রজব মাসে দোয়া করবেন, আল্লাহ শাবান আর রমজানের হায়াত 2 মাসের হায়াত বাড়ায়া দিবে।
রজব মাসে দোয়া করবেন, আল্লাহ শাবান আর রমজানের হায়াত 2 মাসের হায়াত বাড়ায়া দিবে।
এই 3 দিন শেষ হয়ে গেলে যখন শাবান মাস চলে আসবে,
এই 3 দিন শেষ হয়ে গেলে যখন শাবান মাস চলে আসবে,
শাবান মাস আসার পরে কেউ যদি এই দোয়া পড়ে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়া যদি কেউ রজব শেষ হওয়ার পরে শাবানে গিয়ে করে, মুহাদ্দিসিনে কারাম বলেন আল্লাহ তারে 11 মাসের হায়াত বাড়ায়া দিবেন।
শাবান মাস আসার পরে কেউ যদি এই দোয়া পড়ে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়া যদি কেউ রজব শেষ হওয়ার পরে শাবানে গিয়ে করে, মুহাদ্দিসিনে কারাম বলেন আল্লাহ তারে 11 মাসের হায়াত বাড়ায়া দিবেন।
বলেন কয় মাস?
কয় মাস?
কেমনে 11 মাস?
কেমনে 11 মাস?
এই বছর রজব শেষ হয়ে গেছে, শাবানে দোয়া পড়তেছে, আল্লাহ রজব শাবানের বরকত দেন, রজব শাবানের হায়াত বাড়ায়া দেন।
শাবানের বরকত দেন, শাবানের হায়াত বাড়ায়া দেন।
মুহাদ্দিসিনে কেরাম বলেন রজব তো এই বছর শেষ হয়ে গেছে, বান্দা শাবানে দোয়া করছে, তো আল্লাহ আগামী বছর রজব পর্যন্ত তার হায়াত বাড়ায়া দিবে।
মুহাদ্দিসিনে কেরাম বলেন রজব তো এই বছর শেষ হয়ে গেছে, বান্দা শাবানে দোয়া করছে, তো আল্লাহ আগামী বছর রজব পর্যন্ত তার হায়াত বাড়ায়া দিবে।
এখন বলতে পারেন, হুজুর কেউ যদি মারা যায় তাহলে তার কি উপায়?
এখন বলতে পারেন, হুজুর কেউ যদি মারা যায় তাহলে
মুহাদ্দিসিনে কেরাম বলেন, কেউ যদি রজব মাসে দোয়াটা পড়ছে,
কেরাম বলেন, কেউ যদি রজব মাসের দোয়াটা পড়ছে,
রমজান আসার আগেই সে মারা গেল, মুহাদ্দিসিনে কেরাম বলেন ওই বান্দা দুনিয়াতে যদি রমজান পর্যন্ত 2 মাস হায়াত পাইতো, যে পরিমাণ আমল করত, প্রত্যেকটা আমলের সওয়াব আল্লাহ তার কবরে পৌঁছায়া দিবে।
রমজান আসার আগেই সে মারা গেল, মুহাদ্দিসিনে কেরাম বলেন, ওই বান্দা দুনিয়াতে যদি রমজান পর্যন্ত 2 মাস হায়াত পাইত, যে পরিমাণ আমল করত, প্রত্যেকটা আমলের সওয়াব আল্লাহ তার পৌঁছায়া দিবে।
আর কেউ যদি রজব শেষ হওয়ার পরে শাবানে গিয়ে দোয়াটা পড়ে 11 মাস যে হায়াত বৃদ্ধি পাবে তার আগে যদি মারা যায়, মুহাদ্দিসিনে কেরাম বলেন বান্দা মারা গেলেও 11 মাস দুনিয়ায় বেঁচে থাকলে যে আমল করত, আল্লাহ প্রতিটা আমল বান্দার কবরে পৌঁছায়া দিবে।
আর কেউ যদি রজব শেষ হওয়ার পরে শাবানে গিয়ে দোয়াটা পড়ে 11 মাস যে হায়াত বৃদ্ধি পাবে তার আগে যদি মারা যায়, মুহাদ্দিসিনে কেরাম বলেন, বান্দা মারা গেলেও 11 মাস দুনিয়ায় বেঁচে থাকলে যে আমল করত, আল্লাহ প্রতিটা আমল বান্দার পৌঁছায়া দিবে।
তাহলে এই দোয়া পড়বেননি?
তাহলে এই দোয়া পড়বেননি?
হ্যাঁ, এটা অনেকে পারে, আমি জানি, কারণ সব ইমাম সাহেবরা এগুলা পড়ে, নামাজের পরে মুনাজাতে এগুলা বলে না।
হ্যাঁ, এটা অনেকে পারে, আমি জানি, কারণ সব ইমাম সাহেবরা এগুলা পড়ে, নামাজের পরে মোনাজাতে এগুলা বলে না।
এই একাধারে রমজান পর্যন্ত এ দোয়া করবেন, করলে ফায়দা আছে না নাই?
একাধারে রমজান পর্যন্ত এই দোয়া করবেন, করলে ফায়দা আছে না নাই?
রজব মাস আরো 3 দিন আছে, এই 3 দিন পড়েন।
রজব মাস আরো 3 দিন আছে, এই 3 দিন পড়েন।
এই হচ্ছে রজব মাসের আমল।
এই হচ্ছে রজব মাসের আমল।
আর আমরা যা করি,
আমরা যা করি,
মসজিদ লাইটিং করে ভরাই এলাই।
মসজিদ লাইটিং করে ভরে এলাই।
একটা সময় এই দেশে ওলামাই কেরাম ছিল না, এত আলেম ছিল না, এত মাদ্রাসা এই দেশে ছিল না, ঠিক কিনা বলেন?
একটা সময় এই দেশে ওলামায়ে কেরাম ছিল না, এত আলেম ছিল না, এত মাদ্রাসা এই দেশে ছিল না, ঠিক কিনা বলেন?
আজ থেকে 40 বছর আগে বাংলাদেশে এত মাদ্রাসা ছিল, এত আলেম ছিল, এত আলেম ছিল না।
আজ থেকে 40 বছর আগে বাংলাদেশে এত মাদ্রাসা ছিল, এত আলেম ছিল, এত আলেম ছিল না।
তখন ধর্মপ্রাণ মুসলমান দিন শিখত কেমনে?
তখন ধর্মপ্রাণ মুসলমান দিন শিখতো কেমনে?
বাজারে কিছু বই পাওয়া যাইত, বাংলা বই, আমলে নাজাত, মুকসুদুল মুমিন, নাম শোনেন নাই?
বাজারে কিছু বই পাওয়া যাইত, বাংলা বই, আমলে নাজাত, মুকসুদুল মুমিন, নাম শোনেন নাই?
দুঃখজনক বিষয় হচ্ছে ওই বইগুলাতে কোরআন হাদিস যা আমল আছে শতকরায় 98টাই মিছা কথা, যেগুলোর সাথে কোরআন হাদিসের কোনো মিল নেই।
দুঃখজনক বিষয় হচ্ছে ওই বইগুলাতে কোরআন হাদিস যা আমল আছে শতকরায় 98টাই মিছা কথা, যেগুলোর সাথে কোরআন হাদিসের কোনো মিল নেই।
দুই একটা আছে যেগুলো সঠিক।
দুই একটা আছে যেগুলো সঠিক।
ওই বইগুলোর মধ্যে লেখা আছে রজব মাসের অমুক শুক্রবারে এই সূরা দিয়ে নামাজ পড়তে হয়, রজব মাসের দ্বিতীয় শুক্রবারে এই সূরা দিয়ে নামাজ পড়তে হয়, রজব মাসের 7 তারিখে রোজা রাখতে হয়, এগুলো লেখা আছে।
ওই বইগুলোর মধ্যে লেখা আছে রজব মাসের অমুক শুক্রবারে এই সূরা দিয়ে নামাজ পড়তে হয়, রজব মাসের দ্বিতীয় শুক্রবারে এই সূরা দিয়ে নামাজ পড়তে হয়, রজব মাসের 7 তারিখে রোজা রাখতে হয়, এগুলো লেখা আছে।
এই জন্য আমরা বেদাআত করে ফেলি, অতিরঞ্জিত করে ফেলি যেগুলো ইসলামে নাই।
এই জন্য বেদাত করে ফেলি, অতিরঞ্জিত করে ফেলি যেগুলো ইসলামে নাই।
রজব মাসের আমল পাইছেননি একটা কি দোয়া, কি
রজব মাসের আমল পাইছেননি একটা কি দোয়া, কি
দোয়া।
দোয়া।
সামনে যে মাস আসতেছে ওই মাসের নাম কি?
সামনে যে মাস আসতেছে ওই মাসের নাম কি?
শাবান।
শাবান।
আজকে রজব মাসের 27 তারিখ।
আজকে রজব মাসের 27 তারিখ।
গতকাল সারা দেশে শবে মেরাজ পালন হয়েছে, জানেননি?
গতকাল সারা দেশে শবে মেরাজ পালন হয়েছে, জানেননি?
হ্যাঁ, শবে মেরাজ পালন হয়েছে।
হ্যাঁ, শবে মেরাজ পালন হয়েছে।
অথচ কোন মুহাদ্দিস, কোন মুফাসসির এ কথা বলেন নাই শবে মেরাজ রজব মাসের 27 তারিখে হয়েছে।
মুহাদ্দিস, কোন মুফাসসির বলেন নাই মেরাজ রজব মাসের 27 তারিখে হয়েছে।
মেরাজ হয়েছে, এটা সঠিক, এটার পক্ষে আমরা।
মেরাজ হয়েছে এটা সঠিক, এটার পক্ষে আমরা।
27 জন সাহাবী থেকে হাদিস বর্ণিত মেরাজের ব্যাপারে।
27 জন সাহাবী থেকে হাদিস বর্ণিত মেরাজের ব্যাপারে।
মেরাজ হয়েছে, আমরা তার পক্ষে।
মেরাজ হয়েছে, আমরা তার পক্ষে।
তবে রজব মাসের 27 তারিখে হয়েছে এটা সঠিক কথা নয়।
তবে রজব মাসের 27 তারিখে হয়েছে এটা সঠিক কথা নয়।
রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন,
রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন,
এবং
এবং
পৃথিবীর মধ্যে গ্রহণযোগ্য একটা তাফসীর কিতাব আছে, তাফসীর ইবনে কাসির।
পৃথিবীর মধ্যে গ্রহণযোগ্য একটা তাফসীর কিতাব আছে, তাফসীর ইবনে কাসির।
ইবনে কাসিরের মধ্যে এসেছে
ইবনে কাসিরের মধ্যে এসেছে
নবীজির মেরাজ হয়েছে ওই বছর যেই বছর নবী তার আপন চাচা আবু তালিব এবং তার প্রথম স্ত্রী আম্মাজান খাদিজাকে দুনিয়া থেকে হারায় ফেলছেন, ওই বছর মেরাজ হয়েছে।
নবীজির মেরাজ হয়েছে ওই বছর যেই বছর নবী তার আপন চাচা আবু তালিব এবং তার প্রথম স্ত্রী আম্মা খাদিজাকে দুনিয়া থেকে হারায় ফেলছেন, ওই বছর মেরাজ হয়েছে।
তো নবীজির চাচা আর খাদিজা মারা গেছে কখন, কোন বছর?
তো নবীজির চাচা আর খাদিজা মারা গেছে কখন, কোন বছর?
নবীজির বয়স যখন 50 বছর তখন।
বয়স যখন 50 বছর।
বলেন কত বছর?
বলেন কত বছর?
আল্লাহর নবীর বয়স 47।
আল্লাহর নবীর বয়স 47।
আপনারা সবাই জানেন নবী 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
আপনারা সবাই জানেন 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
40 বছরের আগে নবী কোনোদিন মক্কার কালিমার দাওয়াত দেন নাই।
40 বছরের আগে নবী কোনোদিন মক্কার কালিমার দাওয়াত দেন নাই।
মক্কার কাফেররাও আমার নবীকে ভালোবেসে আল আমিন বলে ডাকতো, আস-সাদিক বলে ডাকতো।
কাফেররাও আমার নবীকে ভালোবেসে আল আমিন বলে ডাকতো, আস-সাদিক বলে ডাকতো।
নবীর বয়স 40 হয়ে গেল, ওহী আসা শুরু করলো, নবী কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো, নিজের আপন মানুষেরা নবীর শত্রু হয়ে গেল।
নবীর বয়স 40 হয়ে গেল, ওহী আসা শুরু করলো, নবী কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো, নিজের আপন মানুষেরা নবীর শত্রু হয়ে গেল।
নবী 7 বছর একাধারে মক্কায় কালিমার দাওয়াত দিয়েছে।
নবী 7 বছর একাধারে মক্কায় কালিমার দাওয়াত দিয়েছে।
মক্কার মানুষ এমন কোন নির্যাতন নাই যেটা আমার নবীর উপরে করে নাই।
মক্কার মানুষ এমন কোন নির্যাতন নাই যেটা আমার নবীর উপরে করে নাই।
7 বছর নির্যাতন করিয়া আমার নবীরে জেলখানার মধ্যে বন্দী করলো।
7 বছর নির্যাতন করিয়া আমার নবীরে জেলখানার মধ্যে বন্দী করলো।
আল্লাহর নবী শিআবে আবি তালিবের মধ্যে 3 বছর বন্দী ছিল।
আল্লাহর নবী শিআবে আবি তালিবের মধ্যে 3 বছর বন্দী ছিল।
47 বছর বয়সে নবীরে কারাগারের মধ্যে রুদ্ধ করা হয়েছে।
47 বছর বয়সে নবীর কারাগারের মধ্যে রুদ্ধ করা হয়েছে।
নবীর বয়স যখন 50 বছর, নবী কারাগার থেকে মুক্তি পেয়েছেন।
নবীর বয়স যখন 50 বছর, নবী কারাগার থেকে মুক্তি পেয়েছেন।
কারাগার থেকে বের হওয়ার পরে নবীর দিলে বড় ব্যথা।
কারাগার থেকে বের হওয়ার পরে নবীর দিলে বড় ব্যথা।
3 বছর কারাগারে ছিল। বলেন তো কারাগারে কি মজার মজার খাওয়ান দেয় নাকি শাস্তি দেয়?
কারাগারে ছিল। কারাগারে কি মজার মজার খাওয়ান দেয় নাকি শাস্তি দেয়?
আপ্যায়ন করার জন্য নিয়ে যায়।
আপ্যায়ন করার জন্য নিয়ে যায়।
কেন নেয়?
কেন নেয়?
শাস্তি দেওয়ার জন্য।
শাস্তি দেওয়ার জন্য।
আল্লাহর নবী 3 বছর জেল খেটে বের হলেন, বয়স তখন 50। জেলখানার থেকে বের হওয়ার কিছুদিন পরে নবীর অভিভাবক যিনি ছিলেন আপন চাচা আবু তালেবের ইন্তিকাল হয়ে যায়।
জেলখানা থেকে বের হওয়ার কিছুদিন পরে অভিভাবক যিনি ছিলেন আপন চাচা আবু তালেব হয়ে যায়।
আবু তালেবের ইন্তিকালের পরে নবী এতটাই দুর্বল হয়ে পড়ে, নবীর একমাত্র অভিভাবক ছিলেন আবু তালেব।
আবু তালেবের ইন্তিকালের পরে নবী এতটাই দুর্বল হয়ে পড়ে, নবীর একমাত্র অভিভাবক ছিলেন আবু তালিব।
কেমন অভিভাবক ছিলেন আমার নবীর?
কেমন অভিভাবক ছিলেন আমার নবী?
নবীর জন্মের 6 মাস আগে বাবা মারা যায়, জন্মের 6 বছর পরে মা মারা যায়।
নবীর জন্মের 6 মাস আগে বাবা মারা যায়, জন্মের 6 বছর পরে মা মারা যায়।
আছে কোন অভিভাবক?
আছে কোন অভিভাবক?
দাদার নিকট মানুষ হওয়া শুরু করলো, 8 বছর পরে দাদাও মারা যায়।
দাদার নিকট মানুষ হওয়া শুরু করলো, 8 বছর পরে দাদাও মারা যায়।
8 বছর থেকে নিয়ে নবীর বয়স 50 পর্যন্ত নবী যার নিকট লালিত পালিত হয়েছেন তার নাম হলো আবু তালিব।
8 বছর থেকে নবীর বয়স 50 পর্যন্ত নবী যার নিকট লালিত পালিত হয়েছেন তার নাম হলো আবু তালিব।
এমন আদরের চাচার নবী 50 বছর বয়সে জেলখানা থেকে বের হয়ে বেশি দিন পায় নাই।
আদরের চাচার নবী 50 বছর বয়সে জেলখানা থেকে বের হয়ে বেশি দিন পায় নাই।
নবী জেলখানার থেকে বের হওয়ার পরে আবু তালেবের ইন্তিকাল হয়ে গেল।
নবী জেলখানা থেকে বের হওয়ার পরে আবু তালেবের ইন্তেকাল হয়ে গেল।
আপন বলতে আছে শুধু একজন, আদরের স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপন বলতে আছে শুধু একজন, আদরের স্ত্রী আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কিতাবের মধ্যে লেখেন, আবু তালেবের ইন্তিকালের 5 দিন পরে নবীর আদরের স্ত্রী আম্মাজান খাদিজার ইন্তিকাল হয়ে যায়।
কিতাবের মধ্যে লেখেন, আবু তালেবের ইন্তিকালের 5 দিন পরে নবীর আদরের স্ত্রী আম্মা জান খাদিজার ইন্তিকাল হয়ে যায়।
আল্লাহর নবীর দিলটা বড় খারাপ, নবীর দিলে বড় ব্যথা, আপন বলতে দুনিয়ায় আর কেউ নাই।
আল্লাহর নবীর
আমার নবী চলে গেলেন তায়েফের ময়দানে কালিমার দাওয়াত দেওয়ার জন্য।
চলে গেলেন তায়েফের ময়দানে কালিমার দাওয়াত দেওয়ার জন্য।
জেলখানার থেকে বের হয়ে চাচারে হারাইছে, জিন্দানখানা থেকে বের হয়ে নিজের আপন স্ত্রীরা হারাইছে।
জেলখানার থেকে বের হয়ে চাচারে হারাইছে, জিন্দানখানা থেকে বের হয়ে নিজের আপন স্ত্রীরা হারাইছে।
দিলে ব্যথা নিয়ে মক্কা ছেড়ে চলে গেছেন নবী তায়েফের মানুষকে দাওয়াত দেওয়ার জন্য।
দিলে ব্যথা নিয়ে মক্কা ছেড়ে চলে গেছেন নবী তায়েফের মানুষকে দাওয়াত দেওয়ার জন্য।
একাধারে নবী 1.5 মাস তায়েফের গলি গলি ঘুরে ঘুরে নবী কালিমার দাওয়াত দিছে।
একাধারে নবী 1.5 মাস তায়েফের গলি গলি ঘুরে ঘুরে নবী কালিমার দাওয়াত দিছে।
একজন মানুষও কালিমার দাওয়াত গ্রহণ করেন নাই।
একজন মানুষও কালিমার দাওয়াত গ্রহণ করেন নাই।
কয় মাস?
কয় মাস?
1.5 মাস, টানা 45 দিন।
1.5 মাস, টানা 45 দিন।
একটা মানুষ কালিমার দাওয়াত গ্রহণ করে নাই।
একটা মানুষ কালিমার দাওয়াত গ্রহণ করে নাই।
এত পরিমাণ তারা 1.5 মাস নবীর উপর নির্যাতন করেছে।
এত পরিমাণ তারা 1.5 মাস নবীর উপর নির্যাতন করেছে।
তায়েফের শিশু বাচ্চারা নবীর পিঠের মধ্যে পাথর নিক্ষেপ করেছে, পাথর।
তায়েফের শিশু বাচ্চারা নবীর পিঠের মধ্যে পাথর নিক্ষেপ করেছে, পাথর।
এত পরিমাণ পাথর নিক্ষেপ করেছে, নবীর পিঠটা চালনির মতো ঝাঁঝরা হয়ে গেছে।
এত পরিমাণ পাথর নিক্ষেপ করেছে, পিঠটা চালনির মতো ঝাঁঝরা হয়ে গেছে।
আম্মা জান আয়েশা নবীর ইন্তিকালের আগে একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ,
আম্মা জান আয়েশা ইন্তিকালের আগে একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ,
আপনার পিঠের মধ্যে চালনির মতো ঝাঁঝরা হয়ে যাওয়া অনেকগুলো দাগ দেখা যায়।
আপনার পিঠের মধ্যে চালনির মতো ঝাঁঝরা হয়ে যাওয়া অনেক দেখা যায়।
ছোটবেলা কি আপনার বসন্ত রোগ হয়েছে নাকি?
ছোটবেলা কি আপনার বসন্ত হয়েছে নাকি?
আল্লাহর নবী বলেন, রে আয়েশা, তুমি এটা কি বললা?
আল্লাহর নবী বলেন, রে আয়েশা,
আমি নবীর শরীরে মশা বসা হারাম, আমার শরীরের মধ্যে মাছি বসা হারাম, আমার শরীরের যেই ঘাম বের হয় আমার সাহাবীরা শিশি ভরে রেখে দেয়, আতর হিসাবে ব্যবহার করে।
আমি শরীরে মশা বসা হারাম, আমার শরীরের মধ্যে মাছি বসা হারাম, আমার শরীরের যেই ঘাম বের হয় আমার সাহাবীরা শিশি ভরে রেখে দেয়, আতর হিসেবে ব্যবহার করে।
যে নবীর শরীরে মশা মাছি বসা হারাম, আমার আল্লাহ কেমনে ওই নবীর শরীরের মধ্যে বসন্ত রোগ দিবে?
যে নবীর শরীরে মশা মাছি বসা হারাম, আমার আল্লাহ কেমনে ওই নবীর শরীরের মধ্যে বসন্ত দিবে?
আম্মা জান আয়েশা বলেন, নবী তাহলে এই দাগগুলো কিসের দাগ?
আম্মা জান আয়েশা বলেন, নবী তাহলে এই দাগগুলো কিসের দাগ?
নবী বলেন, আমি যখন তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য গেলাম, একাধারে 1.5 মাস দাওয়াত দিলাম, তারা কালিমার দাওয়াত গ্রহণ করে নাই, আমায় পাথর নিক্ষেপ করেছে।
নবী বলেন, আমি যখন তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য গেলাম, একাধারে 1.5 মাস দাওয়াত দিলাম, তারা কালিমার দাওয়াত গ্রহণ করে নাই, আমায় পাথর করেছে, পাথরের আঘাতগুলো আজ তুমি পিঠের মধ্যে দেখতাছো।
পাথরের আঘাতগুলো আজ তুমি পিঠের মধ্যে দেখতাছো। কি পরিমাণ কষ্ট সহ্য করছে নবী।
কি পরিমাণ কষ্ট সহ্য করছে।
মুহাদ্দিসিন কেরাম বলেন, যেই বছর আল্লাহর নবীর চাচা মারা গেছেন, আল্লাহর নবীর স্ত্রী মারা গেছেন, ওই বছর হয়েছে মেরাজ।
মারা গেছে, আল্লাহর নবীর স্ত্রী মারা গেছেন, মেরাজ।
নবী তায়েফের ময়দানে 1.5 মাস দাওয়াত দিয়ে যখন তায়েফ থেকে মক্কায় ফিরে আসলেন, মক্কার কুরাইশ কাফিররা বলে, রে মুহাম্মদ, এই জমিনে তোর থেকে বেইজ্জতি মানুষ আর কেউ নাই।
নবী তায়েফের ময়দানে 1.5 মাস দাওয়াত দিয়ে যখন তায়েফ থেকে মক্কায় ফিরে আসলেন, মক্কার কুরাইশ কাফেররা বলে, মুহাম্মদ, এই জমিনে তোর থেকে বেইজ্জতি মানুষ আর কেউ নাই।
7 বছর আমরা তোরে মারলাম, 3 বছর তোরে জেলখানার মধ্যে বন্দি করে রাখলাম।
7 বছর আমরা মারলাম, 3 বছর তোরে জেলখানার মধ্যে বন্দী করে রাখলাম।
জেলখানার থেকে বের হইয়া গেছিলা তায়েফে, তায়েফের মানুষ তোরে ঠাই দেয় নাই, তায়েফের বাচ্চারা তোরে পিটাইয়া তায়েফ থেকে বের করে দিছে।
জেলখানার থেকে বের হইয়া গেছিলা তায়েফে, তায়েফের মানুষ ঠাই দেয় নাই, তায়েফের বাচ্চারা তোরে পিটাইয়া তায়েফ থেকে বের করে দিছে।
কে বলে তুই নবী, তোর সম্মান দুনিয়ায় আর রইল কই?
কে বলে তুই তোর সম্মান দুনিয়ায় আর রইল কই?
আমার আল্লাহ মক্কার কুরাইশদের কাফের এই জবাব দেওয়ার জন্য জিব্রাইলকে পাঠায়া দিলেন, জিব্রাইল আমার নবীর নিকট গিয়ে পয়গাম জানায়া দাও।
জবাব দেওয়ার জন্য পাঠায় জিবরাইল আমার নবীর জানায়া দাও।
মক্কার কুরাইশরা বলে, মুহাম্মদের সম্মান নাই, আমি আল্লাহ মুহাম্মদের এতটা সম্মান দিব যেটা দুনিয়ায় আর কেউ কোনোদিন পায় নাই।
মক্কার কুরাইশরা বলে, মুহাম্মদের সম্মান নাই, আমি আল্লাহ মুহাম্মদের এতটা সম্মান দিব দুনিয়ায় আর কেউ কোনোদিন পায় নাই।
জিব্রাইল পয়গাম নিয়ে আসছে, নবী আল্লাহ আপনাকে আল্লাহর বাড়িতে দাওয়াত দিছে, মেরাজের দাওয়াত।
জিবরাইল পয়গাম নিয়ে আসছে, নবী আল্লাহ আপনাকে আল্লাহর বাড়িতে দাওয়াত দিছে, মেরাজের দাওয়াত।
বুঝেন নাই?
বুঝেন নাই?
আমি মেরাজের ঘটনা বলবো না।
আমি মেরাজের ঘটনা বলবো না।
তো মেরাজ হয়েছে সঠিক, আমরা এটা বলি।
মেরাজ হয়েছে সঠিক, আমরা এটা বলি, তবে এই মাসের 27 তারিখে হয়েছে আমরা এটা বলি না।
তবে এই মাসের 27 তারিখে হয়েছে আমরা এটা বলি না। বুঝেন নাই?
বুঝেন নাই?
মেরাজকে আপনারা অস্বীকার করেন?
মেরাজকে আপনারা অস্বীকার করেন?
স্পষ্ট কোরআনের আয়াত, সূরা বানী ইসরাইলের প্রথম আয়াত,
স্পষ্ট কোরআনের আয়াত, সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত,
আল্লাহ বলেন, আমি আমার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সফর করিয়েছি।
আল্লাহ বলেন, আমি আমার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সফর করিয়েছি।
এই স্পষ্ট কোরআনের আয়াত এটা।
এই স্পষ্ট কোরআনের আয়াত এটা।
এরপরে মসজিদে আকসা থেকে সপ্তম আসমান ভ্রমণ সহকারে আল্লাহ পাকের আরশ ভ্রমণ,
এরপরে মসজিদে আকসা থেকে সপ্তম আসমান ভ্রমণ সহকারে আল্লাহ পাকের আরশ ভ্রমণ
পুরোটা ঘটনা হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছে।
পুরোটা ঘটনা হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছে।
যারা বলে মেরাজকে বিশ্বাস করি না,
যারা বলে মেরাজকে বিশ্বাস করি না,
প্রথম অংশ বিশ্বাস না করার কারণে সে কাফের, কারণ এটা কোরআনে আছে।
প্রথম অংশ বিশ্বাস না করার কারণে সে কাফের, কারণ এটা কোরআনে আছে।
মেরাজের দ্বিতীয় পার্ট, দ্বিতীয় অংশ হাদিসে আছে, এটা অবিশ্বাস করার কারণে সে ফাসিক।
মেরাজের দ্বিতীয় পার্ট, দ্বিতীয় অংশ হাদিসে আছে, এটা অবিশ্বাস করার কারণে সে ফাসিক।
এজন্য আমরা মেরাজকে বিশ্বাস করি, করি না?
এজন্য আমরা মেরাজকে বিশ্বাস করি, করি না?
করি।
করি।
তবে মেরাজ পালন করি না।
তবে মেরাজ পালন করি না।
মানুষ মেরাজ পালন করে হালুয়া রুটি খায়, মসজিদে লাইটিং করে, ঢোল তবলা বাজায়, মিছিল মিটিং করে নবীর আশেকেরা।
মানুষ মেরাজ পালন করে, হালুয়া রুটি খায়, মসজিদে লাইটিং করে, ঢোল তবলা বাজায়, মিছিল মিটিং করে নবীর আশিকেরা।
আমরা এমনটা করি না।
আমরা এমনটা করি না।